Hello everyone, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আপনাদের মাঝে আমি আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, পুরোনো দিনের 80-90 দশকের অডিও ভিডিও গাড়ির সেটের ভিডিও নিয়ে আসলাম। এটা হলো টোয়োটা কোম্পানির made in Japan, CD DVD printed up system. আর এবার আপনাদের কথা একটা কথা বলি, কারো যদি এই হৃদয়ের বন্ধন মুভি লাগে নিতে পারেন, ফুল মুভি। আর ইউটিউবে কিন্তু ফুল মুভি দেওয়া নাই, কাটা মুভি। আমার কাছে ফুল মুভি, ডিক্সের মুভি পাবেন, ফুল HD movie. এই যেখানে চলতেছে, এই যে হৃদয়ের বন্ধন মুভি চলতেছে, এই যে নিতে পারেন কেউ হৃদয়ের বন্ধন মুভি। এই যে ফুল গান ফুল মুভি আছে, কোনো সিন কাটা নাই। এটা কিন্তু ফুলটা আছে, এই গাড়ির সেটটি বিক্রি হবে। টোয়োটা কোম্পানির মেড ইন জাপান। এই যে হৃদয়ের বন্ধন মুভি এভরিওয়ান, এটা এভরিওয়ান আমি বলি আপনাদেরকে, এই গাড়ির সেটটিও বিক্রি হবে। এটা কি কি সিস্টেম আছে আপনাদেরকে বলি। ফুল টাচ, এটা কিন্তু full touch iPhone system, iPhone মোবাইলের মতো সিস্টেম। এটা টাচ, এটা একটা বাটন আর ফুল টাচ এভরিওয়ান। এই দেখেন, এই যে FM radio চালাতে পারবেন। এই যে FM radio চালাই, সাউন্ডটা রিমুভ করা আছে। এই দেখেন, সাউন্ডটা রিমুভ করা আছে এভরিওয়ান। এই যে FM radio,
বিশিষ্ট শিশু সাহিত্যিক এবং সাংবাদিক গোলাম রহমানকে শ্রদ্ধায় বরণ করতে চাই, কারণ তিনি জন্মগ্রহণ করেন 1931 সালের আজকের এই দিনে।
এই যে FM radio FM চলতেছে এভরিওয়ান, এভরিওয়ান এভরিওয়ান। এই যে রেডিও চলতেছে,
1960 সালে ঢাকা থেকে তাঁরই সম্পাদনায় মধুমালা নামে ছোটদের জন্য একটি মাসিক পত্রিকা প্রকাশিত হয়।
এই যে রেডিও চলতেছে, একদম
একসময় গোলাম রহমান তদানীন্তন পূর্ব পাকিস্তান সাংবাদিক ইউনিয়নের সহ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন।
সাউন্ড ক্লিয়ার এভরিওয়ান, রেডিও বাজতেছে এভরিওয়ান।
ছোটদের জন্য তিনি অনেক লিখেছেন।
এই যে সাউন্ড।
বাংলা একাডেমি 4 খণ্ডে প্রকাশ করেছে গোলাম রহমান রচনাবলী।
এখন আপনাদের মাঝে আমি DVD চালাবো এভরিওয়ান।
1969 সালে তিনি শিশু সাহিত্যে বাংলা একাডেমি পুরস্কার পান।
এই যে DVD ডিস্ক, এই যে হৃদয়ের বন্ধন মুভি দিলাম।
তার উল্লেখযোগ্য গ্রন্থের ভেতর রয়েছে।
এই যে হৃদয়ের বন্ধন মুভি, ফুল মুভি হৃদয়ের বন্ধন।
সত্যি করে বল, তাই না?
এই যে
আমাকে গালি দিয়েছেন এখন।
এটা ফুল টাচ, এই গাড়ি সেটটি বিক্রি হবে। পেন ড্রাইভ চলবে, পেন ড্রাইভে ফুল HD video চলবে, আর ব্লুটুথ সিস্টেম।
সৈয়দপুর, যশোর থেকে আপনি লিখছেন, পড়ছি আপনার লেখাটি।
দেখেন এভরিওয়ান, এই যে ব্লুটুথ আছে, এবি ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে, আপনারা এটা দিয়ে ভিডিও আউটপুট করতে পারেন, বড় টিভিতে ভিডিও দেখতে পারবেন।
রক্ত তো ঝরবেই, রক্ত না ঝরলে মুক্তি আসে না।
একদম new condition, full touch system, Bluetooth.
বিদ্রোহী কবি Kazi Nazrul Islam বলেছেন
এই যে Bluetooth system, FM radio 100% আছে, ব্লুটুথ আছে, ভিডিও আউটপুট ইনপুট আছে, DVD আছে, পেন ড্রাইভের লাইন আছে, মেমোরি কার্ড লাগাতে পারবেন। এভরিওয়ান যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।
না যে প্রধান চালিকা শক্তি, তারও একবার গত জুলাই আগস্টে প্রমাণিত হয়েছে।
এই গাড়ি সেটটি বিক্রি হবে DVD system, DVD, pen drive, Bluetooth, calling, video output ইনপুটের লাইন, একদম fresh, brand new condition, full touch system.
একটি সুস্থ, স্বাধীন, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের দুর্বার স্বপ্ন নিয়ে আজকের ছাত্ররা জনতাকে সাথে নিয়ে সেদিন বন্দুকের গুলির সামনে অকুতোভয় সৈনিকের বেশে বুক পেতে দিয়েছিল।
এটা ফুল টাচ, একদম ফুল টাচ, একদম অনেক ভালো টাচ করে। দেখেন, এই দেখেন, ফুল টাচ, ফুল টাচ এভরিওয়ান। এই দেখেন,
জীবনের মায়া মমতাকে জলাঞ্জলি দিয়ে শুধু দেশের
এই দেখেন, ফুল টাচ সিস্টেম এভরিওয়ান। এই দেখেন,
আমাকে শুধু ভালোবাসো, আমাকে শুধু
এই যে ফুল টাচ সিস্টেম।
তুমি এখন যাও।
এই যে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। টোডা, মেড ইন জাপান।
আর বসে থাকার কোনো অবকাশ নেই।
সাউন্ডটা রিমুভ করে দিলাম। এখন আর একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা হলো পুরোনো দিনের 80-90 দশকের 543। দেখেন 543 আছে একটা রেডিও ক্যাসেট, 100% রানিং, এটা নিতে পারেন। আর এখানে যে সেটটি আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা হলো আপনার হলো ট্রোডা, made in Japan, CD cassette radio. এই দেখেন সিডি বাজাবো এখন আপনাদের মাঝে। সাউন্ড কমা আছে, একটু বাড়াই দিই। এই যে সিডি চলতেছে এভরিওয়ান, সিডি চলতেছে। এই যে ক্যাসেটও চলবে। এই দেখেন, এই যে ক্যাসেট দিলাম, দেখছেন এভরিওয়ান। যারা এই গাড়ি সেটটি নিতে চান, স্পিকার দুটো সব বিক্রি হবে। কেউ যদি চান যে শুধু আমি স্পিকার দুটো নেব, সেট নেব না, শুধু স্পিকারও বিক্রি হবে, সমস্যা নাই। আর কেউ যদি চান ভাই আমি শুধু গাড়ির সেটটা নেব, গাড়ির সেটটাও নিতে পারেন। আপনারা স্পিকার লাগায় বাজাবেন, চার্জার কেবল সব এসি কর্ড সব পাবেন এই গাড়ির সেটের সাথে। আর ভিডিওটার সাথে charger, AB cord, AC cord, cable সব পাবেন 100%। আর এই যে হৃদয়ের বন্ধন লাগলে নিতে পারেন। এই যে টেপ বার করবো, সিডি চলবে এভরিওয়ান। এই যে সিডি চলতেছে, প্রচুর সাউন্ড। এই স্পিকার দুইটা সব বাজতেছে।
আপনারা চাইলে এই স্পিকার সহ সেটটি নিতে পারেন। এই গাড়ির সেটটি টয়োটা কোম্পানির, made in Japan. CD set 100% running. এখন টেপ বাজতে আছে।
মা জননীর ঋণ, ভাই বোনের ঋণ, চিরঋণী পারিবারিক মানুষদের নিয়ে এক আশা ভালোবাসায় চিরঋণী প্রেমিক প্রেমিকাদের ঋণ নিয়ে সানি আলমের কাহিনী সংলাপ এবং গাজী মাজহারুল আনোয়ারের কাহিনী বিন্যাস ও গীত রচনায় চিরঋণী বেগম আকলিমা হায়দার ও বেগম হেলেনা সিদ্দিক নিবেদিত মোহাম্মদ আবু বকর সিদ্দিক ও মোহাম্মদ হায়দার প্রযোজিত রাজ প্রোডাকশনস পরিবেশিত চিরঋণী নতুন পরিচালকের আবির্ভাব।
এই একটা National Panasonic tape recorder radio cassette player বিক্রি হবে। রেডিও ক্যাসেট 100% রানিং। যাদের লাগবে স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়ির সেট যে শুধু বিক্রি, গাড়ির সেট স্পিকার পুরো সেট বিক্রি হবে। কেউ যদি বলেন ভাই আমরা শুধু স্পিকার নেব, স্পিকার নিতে পারেন। আর যদি কেউ বলেন ভাই আমি শুধু গাড়ির সেট নেব, শুধু গাড়ির সেট দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই যে 543 দেখেন, আপনাদের বাংলাদেশের জনপ্রিয় সেট 543।
তরুণ পরিচালক মোস্তাফিজুর রহমান বাবু, পরিচালক
সিডি দিলাম, সাথে সাথে সিডি ধরে নেবে। এই যে সিডি ধরে এলে সাথে সাথে সিডি, কোনো দেরি নেই। এই দেখেন সিডি সাথে ধরে এলে চলতেছে। সিডি বাড়ি করবো, ক্যাসেট বাজবে সাথে সাথে।
রহমান বাবুর প্রথম নিপুণ পরিচালনা চিরঋণী।
এই দেখেন
Ali the great music director Alauddin আলীর মিউজিকে চিরঋণী ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন, কনক চাপা, মোহাম্মদ রফিকুল আলম আগুন, এন্ড্রু কিশোর ও রুনা লায়লা।
DVD VCD ডিস্ক নিতে পারেন। লাস্ট রিয়ালে থেকে শুরু করে সব ধরনের DVD VCD ডিস্ক আমার কাছে পাবেন। পুরোনো দিনের বেদের মেয়ে জ্যোৎস্না থেকে শুরু করে টেপ রেকর্ডার ক্যাসেটের ফিতা আর DVD VCD ডিস্ক পাবেন।
এই চিরঋণী ছবির অডিও কপিরাইট পেয়েছে শাওন অডিও রেকর্ডিং প্রতিষ্ঠান।
এই ভিডিও সেটটিও বিক্রি হবে, এই গাড়ির অডিও CD player radio সেটটিও বিক্রি হবে।
সেতু রেকর্ডিং স্টুডিওর digital sound সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের তুখোড় রেকর্ডিংয়ে সম্পাদনা আর উপস্থাপনায় রয়েছি আমি আপনাদের বিনোদন বন্ধু এই মাজহারুল ইসলাম।
এটাতে রেডিও আছে, রেডিও সিডি ক্যাসেট স্পিকার সহ বিক্রি হবে। দেখেন যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।
নিন তাহলে।
ক্যাসেট বাজতে আছে।